আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থা আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, প্রতিনিয়তই বলে থাকি আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো অনেকেই কিন্তু ডিসেম্বরের ছুটিতে দেশের বাড়িতে গিয়েছিল, আমরাও গিয়েছিলাম। আমার ছেলে তো আর স্কুলে পড়ে না, এমনিতেই আর কি বিশেষ একটা কাজের জন্য দেশের বাড়িতে যাওয়া হয়েছিল। তো শীতের মধ্যে যেহেতু যাওয়া হয়েছিল, শীতের অনেক পিঠাই খাওয়া হয়েছে। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু নাটোরে, নাটোরে তো সবাই কম বেশি জানেন যে অনেক বড় চলন বিল আছে। তো চলন বিলে এই সময়টাতে না এত পরিমাণ সরিষার ফুল ফোটে। তো আমার বিয়ের এই সাত বছর চলতেছে, তো আমার খুব বেশি একটা দেখা হয় নাই। কারণ হচ্ছে আমরা মূলত যাই হচ্ছে ঈদের সময়। ঈদের সময় তো ফুল থাকে না, ঈদ তো আর এই ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয় না। তো এবার হচ্ছে আমরা একটা বিশেষ কারণে বললাম, হয়তো একটা জায়গা নিয়েছিলাম, ওটা আর কি রেজিস্ট্রির কাজ ছিল, ওই জন্যই যাওয়া হয়েছিল এই সময়। তো শীতের পিঠা তো বেশ ভালোই খাওয়া হয়েছে, কিন্তু ওই যে বললাম জায়গা রেজিস্ট্রির করার কথা ছিল, তো এতটা পরিমাণ তাড়াহুড়া ছিল যে কি বলবো, আমি ওরকমভাবে যে পিঠা বানানোর যে ভিডিও সেটা করতে পারি নাই। আর এই যে এখন যে পিঠাগুলো আমি গুছিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার মা দিয়েছে বানিয়ে। তো আমার শ্বশুরবাড়ির কাজ শেষ করে, যেহেতু একটু ছুটি বেশি ছিল, তো এই জন্য ওইখান থেকে কাজ শেষ করে আবার আমার মায়ের বাড়ি চলে গিয়েছিলাম। তো মায়ের বাড়ি যাও না ওরকম ভিডিও করতে পারি নাই, কারণ সময় সুযোগটা হয় নাই, খুবই একটু ঠান্ডাও ছিল, ঠান্ডার মধ্যে এরকম ভিডিও করতেও খুব একটা ভালো লাগে নাই। তো এগুলো বাসায় নিয়ে আসার পরে হচ্ছে এই যে একটু গুছিয়ে নিচ্ছি, তখন আর কি একটু ভিডিও নিয়েছি। তো গতবার কিন্তু ভালোই ভিডিও করতে পারছিলাম, কিন্তু এবার ওরকম ভিডিও করা হয় নাই। তো এই জন্য ছোট্ট একটা শীতের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর হচ্ছে এখন পিঠাটা সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই বলতে বেশি মানুষ তো আমার বাসায় থাকে না, আপনারা কম বেশি সবাই জানেন, আমরা তিন চারজন মতো। তো এটা হচ্ছে ভিজানো পিঠা, এটা কিন্তু আমার রাত্রে ভিজায় দিছে, আমরা সকালবেলা বাসায় চলে আসছি। আর পদ্মা সেতু হওয়াতে আমাদের বাসায় আসতে তিন ঘন্টা লাগে। যদি খুব ভোরে একটু বেরোতে পারি, আটটা নয়টার মধ্যে বাসায় থাকতে পারি ইনশাল্লাহ। তো এটাতে বেশ সুবিধাই হয়েছে আমাদের। তো ছোট্ট এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আল্লাহ হাফেজ।